আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো মিয়াকোর এয়ার ফ্রায়ার। দেখতে পাচ্ছেন আমরা কয়েকটা মডেল কিন্তু এখানে ডিসপ্লে করে রেখেছি। আজকে আমরা আপনাদেরকে সমোসা করে দেখাবো আর কি কি করতে পারবেন সবই জানতে পারবেন। আর আমি কিন্তু আছি বসুন্ধরা শপিং মলে মিয়াকোর অফিসিয়াল স্টোরে। যদি আমি একটু বাইরে যাই, একটু বাইরে গিয়ে যদি আমি আপনাদেরকে লোকেশনটা দেখাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Miyako trade international, level 6, block A, shop number হচ্ছে 84-85। আর আপনারা এখান থেকে নিতে পারবেন হোম ডেলিভারি, আর প্রাইস সম্পর্কেও ধারণা পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন মিয়াকোর ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো কিন্তু এখানে ডিসপ্লে করা আছে। সব ধরনের প্রোডাক্টের ধারণা কিন্তু আপনারা এখানে আসলে নিতে পারবেন, অথবা তাদের সাথে যোগাযোগ করলে যে কোনো প্রোডাক্ট আপনারা এখান থেকে নিতে পারবেন। আর আমাদের সাথে আছে শওকত ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তো শওকত ভাই, আজকে আমাদেরকে কি এয়ার ফ্রায়ার দেখাবেন?
ভাইয়া এই যে সামনে শীত চলে আসতেছে, আর শীতের সময় তো একটু ভাজা পোড়া আমরা বেশি খাই।
হ্যাঁ, ভাজা পোড়া বেশি খাওয়া হয়, তারপর
তো ভাজা পোড়াটা এখন কিন্তু ডাক্তাররা কিন্তু সাজেশন করতেছে যে এয়ার ফ্রায়ারে ভাজা পোড়া খাওয়ার জন্য।
হুম হুম
যেহেতু আমরা বাংলাদেশে এশিয়া মহাদেশের মধ্যে কিন্তু আমরা সবচেয়ে বেশি ভাজা পোড়া আমরা খেয়ে থাকি, আর এই ভাজা পোড়া খাওয়ার জন্য কিন্তু আমরা আমাদের রোগ বালাইটাও বেশি হয়ে যাচ্ছে তেল দিয়ে ভেজে খাওয়ার কারণে।
হ্যাঁ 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 আচ্ছা, তেলের কারণে যেসব হ্যাঁ শারীরিক সমস্যাগুলো তৈরি হয় আর কি।
তো ওই জিনিসগুলাই, যেমন আপনার আমরা তেল দিয়ে ভেজে কি খাই, আমরা সিঙ্গারা খাই, সমুচা খাই, আমরা মুরগি খাই, যা আছে সব, আর যত ধরনের ভাজা পোড়া আছে, ফুচকা, মাছ যা আছে সব কিছু ভাজা পোড়া কিন্তু আপনি শুধুমাত্র তেল ছাড়া, এক ফোঁটা তেল লাগবে না, তেল ছাড়া আপনি ভাজা পোড়ার কাজটা শুরু করতে পারবেন।
হ্যাঁ, মুরগি খাই, গোস খাই, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ফুচকা, মাছ, হ্যাঁ আচ্ছা, এক ফোঁটা তেল লাগবে না।
আমি একটাই দিয়ে একটু দেখাই, আজকে কিন্তু আমরা সমুচা করে দেখাবো।
দর্শক, হ্যাঁ হ্যাঁ
আপনি ভিডিওর প্রথমে বলেছেন যে আজকে সমুচা করে দেখাবো, তো আজকে কিন্তু আমি একটু লাইনটা দেই, অলরেডি লাইনটা চলে আসছে, আমি একটা দিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমরা একটা মেশিন ব্যবহার করে আপনাদেরকে সমুচা করে দেখাবো। যে
আমাদের কাছে ছোট সাইজ থেকে একদম বড় সাইজ পর্যন্ত, ইভেন আপনি আমাদের কাছে ডাবল চেম্বার পর্যন্ত পাবেন ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, যেহেতু মিয়াকোর
আমি জাস্ট একটা চেম্বার দিয়ে একটু অন করে দেখাই যে এটা কি পরিমাণ হয়, একটু দেখেন দর্শক আপনারা কিন্তু এই যে আপনার এখানে একদম 20টার মতো আছে, আমি একটু ঢেলে দিই, সমুচাগুলো ঢেলে দিলাম।
হুম হুম প্রায় 20টার মতো আছে মেবি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমরা সবই দিয়ে দিবেন?
হ্যাঁ সবই দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কিন্তু সাইজটা অনেক বড় আর কি।
এই যে দিয়ে দিয়েছি। হ্যাঁ জি জি, এটা আপনার 6 লিটারের মধ্যে, 6 লিটার একদম স্ট্যান্ডার্ড সাইজ।
হ্যাঁ, ও 6 লিটারের। দর্শক, এই যে আপনারা যখন বের করবেন অফ হয়ে যাবে, আর দিলে কিন্তু অটো চালু হয়ে যাবে।
এই যে অন করে দিলাম, টেম্পারেচারটা দিলাম, টাইম দিলাম, দিয়ে জাস্ট অন করে দিলাম, that's it.
হুম আচ্ছা, এই যে এখানে কিন্তু
এখানে কিন্তু আমি আবারও দেখাই, এখানে কিন্তু কোনো প্রকার তেল ইউজ করা হয় নাই।
হ্যাঁ কোনো প্রকার তেল নেই।
আমি কিন্তু নেড়ে চেড়ে দেখাচ্ছি, ইভেন আপনি কিন্তু, আমি কিন্তু নেড়ে চেড়ে দেখাচ্ছি, কোনো প্রকার তেল নাই।
হ্যাঁ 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 দর্শক, এই যে হ্যাঁ, যেহেতু আসলে একটু গরম, হাত দেওয়া যাচ্ছে না। এই যে ভিতরটা যদি আমরা দেখাই, কোনো ধরনের তেল কিন্তু ব্যবহার করা হয়নি।
কোনো প্রকার তেল থাকবে না। আমি তেল ছাড়া কিন্তু আজকে সমুচা কিন্তু ভাজা যায় না তেল ছাড়া, ডুবন্ত তেলে।
হ্যাঁ আচ্ছা ভাই দিবেন, হ্যাঁ দিবেন, এই যে হ্যাঁ অন করে দিলাম।
এই যে দিয়ে দিলাম, দিয়ে জাস্ট অন করে দিলাম,
তো হতে থাক, আমরা অন্য অন্য মেশিনগুলো নিয়ে একটু কথা বলি।
হতে থাক। একটু ফিচারগুলো বলি। আমাদের এয়ার ফ্রায়ার আমরা ব্যবহার করি, আমরা এখানে ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, এখানে কেক করতে পারবেন, এখানে পিৎজা করতে পারবেন, এখানে গ্রিল করতে পারবেন, চিকেন গ্রিল করতে পারবেন, সব কিছু করতে পারবেন তেল ছাড়া।
হ্যাঁ হুম হুম। আচ্ছা, ভাজা ভাজির ম্যাক্সিমাম প্রোডাক্টগুলোই আপনারা করতে পারবেন তেল ছাড়া।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিছু আইটেম ফিক্স করা আছে। যেমন এই প্রোডাক্টটা হলো আপনার 2.5 লিটার, এটা হলো 2.5 লিটার, 2.5 লিটার, এটা হলো মেজারমেন্ট সাইজ 2.5 লিটার, একটু গোলের মধ্যে করা।
হুম হুম। ও এটা হচ্ছে 2.5 লিটার। হ্যাঁ আচ্ছা, এটা শেপটা কিন্তু খুব সুন্দর, বল বোর্ডের মধ্যে। হ্যাঁ
এটা কিন্তু এখানে আপনার ফ্রেঞ্চ ফ্রাই করতে কত টেম্পারেচার, কত মিনিট দরকার সেটা কিন্তু বলা আছে।
হ্যাঁ বলা আছে।
হ্যাঁ, তারপরে চপস করার জন্য, তারপরে কেক, চিকেন লেগ স্ট্রাইক, তারপরে আপনার ফিশ করার জন্য কত টাইম এবং টেম্পারেচার এখানে বলা আছে।
তারপর আপনার হুম হুম হ্যাঁ মাছ। আচ্ছা আচ্ছা,
অথবা এখানে আপনার কিছু আইটেম টেম্পারেচার অটো মেনু করা আছে।
অটো মেনু করা আছে দর্শক, এই যে হ্যাঁ
অটো মেনুতে জাস্ট প্রেস করে দিলেই কিন্তু ওইটার টাইম টেম্পারেচার অটো সেট হয়ে যাবে।
অটো সেট হয়ে যাবে আর ওই নির্দিষ্ট সময় পর হয়ে যাবে।
জি জি, পর হয়ে যাবে। আর আপনার যদি আপনি চান যে না ওর টাইম টেম্পারেচার থেকে আপনি আপনার মতো করে টাইম টেম্পারেচার সেট করবেন, সেটাও কিন্তু আপনি টাইম এবং টেম্পারেচার সেট করে আপনি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ সেট করে দেওয়ার সিস্টেম আছে আর কি।
অপশন আছে, অপশন আছে। 2.5 লিটার আছে, 3.5 লিটার আছে, 5 লিটার আছে।
এটা একটু খুলে দেন।
করছি এই যে 5 লিটারের মেজারমেন্টটা একটু দেখেন।
আচ্ছা হ্যাঁ এটা একটু খুলে।
এটাতে আপনার 1 কেজি থেকে 1.5 কেজি মুরগি, আলাম মুরগি গ্রিল করতে পারবেন, অনায়াসে করতে পারবেন।
আচ্ছা, অনায়াসে করতে পারবে। আর
এখানেও আপনার অটো টেম্পারেচার সিস্টেম করা আছে।
কি কি করতে পারবেন সব শো করা আছে।
আর আমি বলে দিচ্ছি, আমাদের কিন্তু এখানে যেমন আমাদের এটা মিয়াকো, এটা রেড সুইচ, এটা ইরিকা, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের মিয়াকো রিলেটেড প্রোডাক্ট এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু আপনারা 5 বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন প্রত্যেকটার সাথে।
হুম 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 প্রত্যেকটার সাথে।
এই যে আমরা এখান থেকে শুরু করে এই পর্যন্ত, এছাড়াও আবার আরও বিভিন্ন সাইজের হয়, প্রত্যেকটার সাথে কিন্তু 5 বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, একটা ওয়ারেন্টি কার্ড সাথে থাকবে আর কি।
জি, এবং সবাইকে বলে দিব এই ওয়ারেন্টি কার্ডটা আপনারা সংরক্ষণ রাখবেন। সংরক্ষণ রাখলে কি হবে, 5 বছরে যদি 5 বড় কয়েল নষ্ট হয়ে যায় সেটা রিপ্লেস করে দিব, অথবা আপনারা ছবি তুলে আপনারা সফট কপি দিলেও আমাদের হবে, কারণ এখানে সিরিয়াল নাম্বার আছে, সেই সিরিয়াল নাম্বারটা আমাদের মেনটেন করতে হয়।
আচ্ছা, তো দর্শক আপনারা এই ওয়ারেন্টি কার্ডটা যত্ন সহকারে রেখে দিবেন, যদি বাই চান্স সমস্যা হয় ওয়ারেন্টি কার্ডটা দেখালেই কিন্তু আপনারা সার্ভিসটা পেয়ে যাবেন।
অথবা জি 5 বছর, 5 বছরের মধ্যে যদি 5 বারও কয়েল নষ্ট হয়ে যায় সেটা আমরা রিপ্লেস করে দেবো, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা
এরপরে আমরা যে চালাচ্ছি, এটা আমাদের মোস্ট পপুলার একটা ভাইরাল একটা সাইজ এবং ভাইরাল একটা ব্র্যান্ডের মধ্যে, এটা হলো আপনার ইরিকা পোল্যান্ডের ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ যেটাই। আচ্ছা হুম আচ্ছা
এটা হলো আপনার 6 লিটার, আপনার একদম একটা ফ্যামিলি বাসার জন্য একদম স্ট্যান্ডার্ড যে সাইজটা সেটা 6 লিটার হয়।
হুম হুম
তো 6 লিটার
আচ্ছা, মানে 6 লিটারটা দেখা যাচ্ছে আপনার মিডিয়াম যে ফ্যামিলি, বড় ফ্যামিলি, ছোট ফ্যামিলি সবাই পারফেক্ট, পারফেক্ট আর কি।
মিডিয়াম সবার জন্য মোটামুটি হয়ে যায়, জি পারফেক্ট হয়ে যায়।
দর্শক
তো এটা তো আপনার অটো মেনু সিস্টেম করা আছে, টাইম টেম্পারেচার আলাদা সেট করতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম
আর অলরেডি আমরা যেহেতু আপনার আমরা কিন্তু একটা গ্রান পাচ্ছি ভাই, এটা স্মেল আছে যে ফুচকার যে সমুচার যেটাই হচ্ছে এটা জি জি।
হ্যাঁ হ্যাঁ, স্মেলটা কিন্তু বের হয়ে আসছে। হ্যাঁ হ্যাঁ, প্রায় হয়ে আসছে, যেহেতু ফুচকা হতে আসলে সমোসা হতে তো সময় লাগে না তেমন।
আর যদি মনে করেন এগুলোর ক্ষেত্রে কিন্তু এই দেখেন, এগুলোর ক্ষেত্রে যদি মনে করেন যে না এটা হয়েছে কি না আমার একটু দেখা দরকার, আপনি কিন্তু জাস্ট টান দিবেন, এই দেখেন অলরেডি কিন্তু একটা কালার চলে আসতেছে ভাই, অলরেডি একটা কালার চলে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এই যে কালার চলে আসতেছে। হ্যাঁ, তো দর্শক আমাদের সাথেই থাকবেন, আমরা কিন্তু আপনাদেরকে ফুচকাটা সম্পূর্ণ করে দেখাবো।
হ্যাঁ অলরেডি একটা কালার চলে আসতেছে ভাই, দেখতেছেন? জি এই যে আবার কিন্তু এই যে আমরা লাগাই দিলাম, আমরা কিন্তু কোনো টাইম টেম্পারেচার সেট করি নাই।
হ্যাঁ,
এই দেখেন আবার আমি কিন্তু বের করলাম, এটা অফ হয়ে গেছে।
অটো অটো নিয়ে নিয়েছে। হ্যাঁ হ্যাঁ,
এই যে আমি আবার লাগাই দিলাম, যে টাইম থেকে আর কি আমি বের করছি সেই টাইম থেকে আবার স্টার্ট নিয়ে নিয়েছে।
আচ্ছা আচ্ছা ভাই, এরপরে তো আরো মডেল আছে।
এরপরে আরও মডেল আছে আমাদের, এটা আপনার 3.5 লিটার, 3.5 লিটারের মধ্যে ইনশাল্লাহ আপনারা আমাদের যাদের দরকার তারা নিতে পারেন ইনশাল্লাহ।
দর্শক আমাদের সাথেই থাকবেন, আমরা কিন্তু প্রাইস সম্পর্কে ধারণা দিব আপনাদের। হুম হ্যাঁ,
এরপরে আমাদের সিঙ্গেলের মধ্যে একটু আগে দেখায় শেষ করি, আপনারা 9 লিটার যারা একটু বেশি যে বড় সাইজ এটাও আপনারা নিতে পারেন, তাতে ফ্রেঞ্চ ফ্রাই করবো, এটাতে গ্রিল করব এট এ টাইমে, তখন কিন্তু আপনি এটা নিতে পারেন ডাবল চেম্বার।
ও ভাই এটা হচ্ছে মেবি সিঙ্গেলের মধ্যে বড় সাইজ। মানে একই টাইমে। হ্যাঁ আচ্ছা, এই যে একটু খুলে দেখাবেন দর্শকদের।
এটা 4.5 লিটার করে 9 লিটার, দুইটা দুইটা 4.5 লিটার করে 9 লিটার পাবেন,
আচ্ছা, দুইটা একটু খুলে দেখাবেন দর্শক। আচ্ছা, 4.5 লিটার 9 লিটার পাবে, ডাবল চেম্বার আর কি।
ডাবল চেম্বার, ফুল ডিসপ্লে হবে।
হ্যাঁ, সুন্দর একটা ডিসপ্লে কিন্তু দেওয়া আছে।
যে ছোট সাইজ যেটা শুরু হবে, যেটার প্রাইস হবে হলো আপনার আড়াই, আর সাইজ হবে 2.5 লিটার, আর প্রাইস আর এটা আপনার অফার প্রাইসে আপনার ৫,৫০০ টাকা পেয়ে যাবেন, ৫,৫০০ টাকা জি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা ৫,৫০০। আচ্ছা, এরপর যেটা আছে, হ্যাঁ,
এর পরবর্তীতে যেটা আছে আমাদের 5 লিটারের মধ্যে, এটা আপনার রেড সুইচ ব্র্যান্ডের, এটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনার ৯,৫০০ টাকার মধ্যে, ৯,৫০০ টাকার মধ্যে।
৯,৫০০ টাকা। আচ্ছা ঠিক আছে, এরপর
এর পরবর্তীতে আমি এটার প্রাইসটা পরে বলে দিচ্ছি, এটা একটা স্পেশাল অফার প্রাইস আছে, চাহিদা বেশি এটা।
হ্যাঁ স্পেশাল এবং চাহিদা বেশি আর কি এটা। হ্যাঁ
তো এটা আছে আমাদের, এটা আমাদের রেগুলার প্রাইস ১০,৫০০ টাকা, একটা স্পেশাল অফারে এটা পেয়ে যাবেন ৯,০০০ টাকায়।
হুম, এটা আপনার কত লিটার?
এটা 3.5 লিটার, 3.5 লিটার।
3.5 লিটার।
এরপরে যেটা 9 লিটার আছে, সিঙ্গেল 9 লিটার, এটা আমাদের রেগুলার প্রাইস ১৩,৫০০ টাকা, বর্তমান ডিসকাউন্ট দিয়ে ১১,০০০ টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, এরপর সিঙ্গেল যেটা ১১,০০০ টাকা পেয়ে যাবে।
এরপর আসেন আমাদের ডাবল চেম্বারের মধ্যে যেটা 4.5 4.5 9 লিটার, সেটা আপনারা রেগুলার প্রাইস ১৫,৫০০, বর্তমানে ডিসকাউন্ট দিয়ে ১৪,০০০ টাকায় পেয়ে যাবেন, ১৪,০০০ টাকায়।
হুম হুম, আচ্ছা ১৪,০০০ টাকায়। প্রত্যেকটা প্রোডাক্টের দাম কিন্তু আপনাদেরকে বলে দিলাম আলাদা আলাদা।
আর এবার আসেন আমাদের যে একদম মোস্ট পপুলার একটা ভাইরাল একটা যেটা হট প্রোডাক্ট আছে, যেটা 6 লিটারের মধ্যে ইরিকা পোল্যান্ডের ব্র্যান্ড, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন রেগুলার প্রাইস ১২,৫০০ টাকা, এটা কিন্তু স্পেশাল ডিসকাউন্ট অফারে মাত্র ৮,৫০০ টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, হট হট প্রোডাক্ট আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এখন কত দিচ্ছেন? মাত্র ৮,৫০০ টাকা।
শীত উপলক্ষে মাত্র ৮,৫০০ টাকায় পেয়ে যাবেন 6 লিটার, 6 লিটার।
কত লিটার বললেন ভাই? 6 লিটারে।
আর যারা আসতে পারবে না তাদের জন্য ঢাকা সিটির ভিতরে হলে full cash on delivery, Dhaka সিটির বাইরে হলে ৫০০ বা ১,০০০ টাকা বুকিং করলে বাকি টাকা আপনার কন্ডিশনে একদম ফুল হোম ডেলিভারি হয়ে যাবে।
হুম, আচ্ছা, ঢাকার মধ্যে নিলে হোম ডেলিভারি, মানে ১ টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
ঢাকার ভিতরে, ঢাকার মধ্যে হলে ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অগ্রিম লাগবে না।
আর ঢাকার বাইরে নিলে,
বাইরে নিলে আমাদের ৫০০ বা ১,০০০ টাকা বুকিং করতে হবে, বাকি টাকা কন্ডিশনে একদম হোম ডেলিভারি হবে।
আচ্ছা মোট কথা আপনারা ঢাকা নেন অথবা ঢাকার বাইরে নেন, পেয়ে যাবেন হোম ডেলিভারি।
হোম ডেলিভারি,
ঢাকার ক্ষেত্রে আপনাদের কোনো টাকা দেওয়া লাগবে না।
কোনো প্রকার ক্যাশ অ্যান্ড কোনো অ্যাডভান্স অগ্রিম কোনো টাকা দিতে হবে না, অ্যাডভান্স করতে হয়।
মানে অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, কিন্তু ঢাকার বাইরে নিলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। তো এক্ষেত্রে আপনারা বিস্তারিত জানতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে বিস্তারিত জানতে পারবেন।
জি, সবই থাকবে।
তো আমরা ভিডিওটা শেষ করে দিব, সময় শেষ হয়ে এসেছে।
একটু আমাদের সমুচাগুলো দেখান, প্রায় হয়ে গেছে, দেখছেন
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এই যে প্রায় হয়ে গেছে দর্শক, প্রায় হয়ে গেছে। আমরা যদি একটু দেখাই, এই দেখুন প্রায় হয়ে গেছে।
কালার কিন্তু চলে আসছে ভাই, কালার কিন্তু চলে আসছে, প্রত্যেকটা কালার চলে আসবে।
হুম হুম আচ্ছা, তো আমরা এখন ভিডিওটা শেষ করে দিব দর্শক। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে
আর আমাদের শোরুমে আসার ঠিকানাটা হলো Dhaka Panthapath Bashundhara city shopping mall, level 6, block A, shop number 84, 84 A, 85, 85 A.
তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দেব। এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।